এখানে উপস্থিত আছে আমার গ্রামের সুপ্রিয় ছোট ভাই বোন, তাছাড়া সম্পর্কে বিভিন্ন বিভিন্ন কিছুই হবা তোমরা। তাছাড়া আছে এখানকার গণ্যমান্য অন্য ব্যক্তিরা, সবাইকে আমার নমস্কার ও শুভেচ্ছা। এই শীতের সকালে এতগুলো প্রিয় মুখ, এত প্রাণবন্ত সজীব মুখ দেখে সত্যি ভালো লাগার বিষয়। আর এখানে একটা মহান উদ্দেশ্য নিয়ে সবাই হাজির হয়েছে। এই যে তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, তোমরাই এলাকাটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবে। এর আগে যারা ছিল বা ছিলেন তারা সেই রকম অনুপ্রেরণা পাননি, না পেয়ে এই অবস্থানে এসেছেন, কিন্তু তোমাদের পিছনে আছে এইরকম শক্তিশালী মহান মানুষেরা। তোমাদেরকে সামনে এগিয়ে যেতেই হবে, এই ব্রতটা তোমাদের থাকতে হবে। থাকবে না? সবারই থাকবে, তাই না? তোমরা সুন্দর করো, মঙ্গল করো, এলাকার মঙ্গল হোক তোমাদের দিয়ে, এবং এইভাবেই দেশের মঙ্গল হবে আমাদের। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, এই শুভকামনা রইল আমার জন্যে। ধন্যবাদ।